ঘরের মধ্যে এমনি ধরমু আর এমনি করে ফালামু। প্রতিদিন মনে করেন যে এইভাবে এইভাবে যাইতাম গেল।
মায়ের বাচ্চা বেড়ে তুমি এমনি মারো, বাচ্চা মারা দেবো, মা মারা দেবো।
বাচ্চা নাই, আন্দাজে অ্যাডভান্স কথা কোন কি দেখে।
না নাই মানে
হ্যাঁ ওই যে কম কিছু
ব্যথা পাইতেছে তো,
বাইরে লেগে না আমাদের।
কে মারে লাগবো?
হ্যাঁ, আল্লাহ যদি না চায় আমার মারতে পারবে?
এটা একটা কথা হইলো, তুমি মারা গেলাম মায়েরা বিধব হইব না।
সমস্যা কি বুঝলাম না তো কিছু।
তুই আবার আনছস।
হ্যাঁ কি কয়, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ বিল্লাহ করি, রাতে তাহাজ্জুদের নামাজ পড়ি, জিকির আজকার করি, আমি এইসব কাজ করতে পারি? না। আল্লাহ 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 উমা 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 আল্লাহ।
শোনো, মনে করে
তুমি আব্বারে মারতেছো কেন?
মারবি আমাকে? মার
না,
মার মার।
তোমারে আমি মারব কেন?
ওরা না তার ছোট ভাই বলে,
কার ছোট ভাই?
তার ছোট ভাই
আমার ছোট ভাই? আল্লাহ, আমার ছোট ভাই তো সবাই ওই কি কম, একজন হাফেজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে এরা।
আপনার মাইয়া অনেক চালাক, আমার চেক বই সবটি সরাইছে, আমার বাড়ির দলিল সরাইছে, সব আপনি বুদ্ধি দিচ্ছেন।
না, ওগুলি উঠায় রাখ।
না, ওইগুলো তো আমি গোছায় রাইখা দিছি যাতে হারাই না যায়।
আর কথা শোনো, দিনকাল ভালো না তো, এই জন্য উঠায় গুছায় রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো লক্ষ্মী বউ
আমার কি বলদ মনে করেন?
না।
না
আমি জাউরারও জাউরা।
জানি তো,
আপনি আমার থেকে বয়সে বড়ই তার। আপনি সোজা রাস্তায় চলেন আর আমি এমনি চিকনে চলি। সাপ দেখছেন? সাপ কিন্তু সোজা হাঁটা, সাপের থেকেও কিন্তু ডেঞ্জারাস আমি। প্রত্যেক রুমে সিসি ক্যামেরা লাগানো আছে। এই বাসায় এসে কি করেন না করেন সব আমি অফিসে বসে দেখি।
এই বান্দির পুতের মশা মরতে পারবো না, মানুষ তো দূরের কথা।
10 লাখ টাকা, 10 লাখ টাকা তো তুমি হাতে তুইলা দিলে, আমি দিছি? আমি তো করে নিছি। এসব বিষয় কিছু জানি না, জানি না, জানি না। ভালো হয়েছে না এখন?
চুপ, হ্যাডামগিরি যাইছে। কয় ঢাকা শহরে আমার অনেক বড় বড় ছোট ভাই আছে, যারা দিন দুপুরে মানুষ কয় প্যাকেট করে ফেলে, প্যাকেট করে ফেলে, প্যাকেট করে ফেলে।
হ্যাঁ আব্বা, বেশি কথা কইও না।
এই ব্যাগটা দাও।
নিজের ব্যাগ নিজে আইনা নিবা, আমি পারবো না।
এর লেগে আল্লাহ তোর এরকম জব খাওয়া নাই।
গোলামের পুত আয় আসছে খালি বাড়ি একবার দেখাইতেছি মজাটা।
কি করলো তোরা ব্যাগ দেম না?
বাড়ি মারছে।
আব্বা, এই বান্দির পুতের মাইরা ফেলাই সবচেয়ে ভালো হয় আব্বা এটা।
হ্যাঁ মেরে ভালো, তোর পোলাবান খবর দে।
বসো, প্রমাণ খবর দিতেছি। আর কয়দিন মারছে এমনি তোরে?
মারে, সবসময় মারে।
সব সময় মারে?
হ।
আমি জানি না, আব্বাই জান। ওয়ালাইকুম আসসালাম। এ রঞ্জু সঞ্জু করে দুই তিনজন পোলা মানলে আমার বোনজামের বাড়িতে এক করে এই মুহূর্তে আমি। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এই বান্দির পুত সবসময় আমার লাগা এমন করে, সবসময় আমার হুকুম করে।
আমার আগে কবি না? হুম, বান্দির পুতের মনে কর পাড়ায় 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 মনে কর বেরেক করে ফেলাইতাম।
শোন, চেক বইটি সরেছিস, বাড়ির দলিল, সম্পত্তি সব কিছু দলিলপত্র তোর কাছে তো?
সরাইছি, সব সরাইছি। হ,
হ্যাঁ,
টাকা পয়সা তোর কাছে?
সব আমার কাছে।
বান্দির পুতের এবার খবর আছে, এমন গারানি দিমু একবারে শেষ।
চিল্লাইস না বেটা,
সালাম বস, বলেন।
তুই যে জিমাস, ঘটনা কি? হ্যাঁ, আর রাত মাল টানছস, মাল টানছস আর রাত। আমার তো দেখ কেমন আর রাত তুই মাল টানছস, তোর আমি ফোন দিছি তুই ঘুমে তুই টাইছস।
আরে বস কথা কম কন, একটারে ঘাড়াই এলাম, হাতে রক্ত দেখেন না, এখনো তো রক্ত শুকায় নাই। কি হইছে এখন কোন?
এলো এনে 1 লাখ আছে, আমার বোন জামাই রে ফিনিশ করে দিবি, আর 2 লাখ দিয়ে দেবো কাজ শেষে।
একবারে খাই দিব।
তোর কি কইছি? নাচতে কইছি?
ওই যে ওই দাঁড়িয়ালাটা।
হ্যাঁ, ক্লিয়ার করে দিবি, লেটা চিটকা যাইব কা।
ঠিক আছে।
যা।
কাজ বাজ ঠিক করে করেন, কোনো অসুবিধা যেন না হয়।
এই কোনো মেয়ে মানুষের কথা শুনি না।
আইছে
কি কথা কস এর ভিতরে? হ্যাঁ,
যদি বাচ্চা যায় তখন তোমার আমার বিশ্বাস নেই।
এই পারবো।
পারবো, শুধু পারবো না, তোমার কইলে তোমারও
একটা তো আমি ব্রয়লার মুরগির মতো জন্তু আছে,
এই ঝুমতে ঝুমতেই কুমতি করে হালায়, বুঝো নাই?
যে ঢাইস এক একটা কাম যাতে ঠিক মতো হয়, নাইলে তোর খবর আছে তুই বুঝিস।
তুমি ভয় পাইবা দেখা তোমার দেয় নাই, কোমর বড় মেশিন। এই করা বাদ দে তো, খিদা লাগছে গা।
আব্বা আসো, ভিতরে এসো।
শালার মধ্যে খালি ভর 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 করে, কাম পারে না, না পারলে।
কারেন্ট নেই নাকি?
সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
কারা তোমরা?
শোন, এখন মারিস না। বাড়ির কাছ থেকে যদি 2-4 লাখ টাকা পাওয়া যায় তাহলে হেরে মেরে কোনো লাভ আছে?
এই বান্দির পুত, তোর মাথায় এত বুদ্ধি কবে থেকে হইল?
বুঝতে হবে। চল।
কথা তো ঠিক হয়েছে, যাই। বড় ভাই, এই আপনার একটা উপকার করতে চাই। সারা জীবন তো মানুষের উপকারই করলাম, আপনার একটা উপকার করি। ওই আপনার বউ আছে না, এটা খুব খারাপ, আর আপনার শ্বশুর আর সম্বন্ধী পাক্কা এগো মতো আমি আমার লাইফে কোনোদিন দেখিনি। ওই আপনারে মারার কন্ট্যাক্ট দিছে, আপনারে ফালাই দিতে পারলে 3 লাখ দিব, 1 লাখ অ্যাডভান্সও দিছে। আপনি তো বড় ভাই ব্রাদার, আপনারে মারতে চাই না, মনে টানতাছে না আপনারে মারব। আপনি যদি একটু আমগো দিকে দেখেন, একটু উপকার করেন, তাইলে আপনারে আর মারব না।
আমরা তো আপনার উপকার করলাম।
আমার শ্বশুর দিয়েছে।
হ্যাঁ, এই বুড়ে পাক্কা
শোনো,
হুম,
হ্যালো,
গন।
4 লাখ।
ওই তিনটারে ফালাই দিবে, একবারে মাইরিয়া লাগবে না, পঙ্গু বানা লাগবে।
বড় ভাই, এটা কোনো কথা কইলেন?
ঠিক আছে,
টাকার গন্ধ না খুব খারাপ। ওই মেডিকেল পর্যন্ত দেয়ালেই তো হইব। হাতে রাখছো কি লেগা?
তাহলে আসি।
আবার আবার ওখানে যায় কয়ে দিও না যে তুমি করে আমি টাকা দিছি।
না বড় ভাই, জাউরা হইতে পারি, নীতি ঠিক আছে,
আমার বাসায় সিসি ক্যামেরা লাগানো আছে।
টেনশন করেন না। সিসি ক্যামেরা বইয়া বইয়া হাতের স্টকটা দেখেন। আসল
আসসালামু আলাইকুম।
সালাম।
বাবা, গরুর গোস্তটা কিন্তু ভালোই লাগলো।
জাল দিছে বেশি।
একটা সিগারেট বেশ ভালোই লাগলো। ফিনিশ করে লাইছস এত তাড়াতাড়ি?
হ্যালো,
টাকা টাকা বিরুদ্ধ লিখে
1 লাখে কাম হইব না।
এক লাখে কাম হইব না, লাগলে আরো বাড়াই দিতাম। তুই কামটা শেষ করে আইতি।
আমি আর এক জায়গায় বড় একটা দান পাইছি 10 লাখ টাকা। এখন যদি টাকা বাড়াই দাও তাহলে কাজটা করবো, নাইলে আমার দ্বারা হইব না।
তুই আগে ফিনিশ করে আইতি, তারপরে তোর লগে কথা কইতাম আমি। আর তুই আমার ভাই না, কম বেশ তো আমি তোর কইরা দিতাম সিস্টেম।
টাকার কাম মুখে হয় না।
পারবো না খামাখা,
হে চাচা কি কোন আপনি, এই লাড়ি দিয়া কয়েক হাজারে শোয়াই দিছি।
দেখ কেমন হয় না।
আব্বা তুমি এক কাজ করো, 10 লাখ যেহেতু 10 লাখ দিবা না, 12 লাখ দিবা না, 15 লাখ দিবা, তুমি এই হ্যান্ডেলিং করো, আমি আর এর ভিতরে নাই। কথাবার্তা কয়ে লও, পরে আমারে কইবা বিভিন্ন কথা, আমি এর ভিতরে নাই, তুমি কথাবার্তা কয়ে লও।
হ্যাডম হয়েছে, তিনি বলে হ্যাডম।
ছোট ভাই বেড়াদের আইনা দিছি, করো।
ছোট ভাই বেরো দিলে আবার টাকা চায়।
টাকা চাইবো না।
ওই আঙ্কেল, আপনার বাসায় কি কেসি আছে?
চুলও কাটোনি তোমরা আবার।
বোঝো না আব্বা, কেসে কি লিগেছে খাইবো, গান লিগে কেসি চাইতেছে, ওই যে গাঞ্জা কাইটা কাইটা বিড়ির মধ্যে করে টান দিব।
আমার তো মনে হয় তুই খাইলি
আপা মারছো?
আছে।
মারতে পারো না, বুঝলাম না লাঠিটা আমার দিয়ে ঘুরান কে?
আরে রাখ না। এই আপা, এত কম টাকায় কাম হইব না, কাম ফাইনাল করতে গেলে 10 লাখ টাকা লাগবে।
আব্বা দেখছো কত বড় ভাই, আমি তোমার আগেই কইছিলাম না তোমার ওই পোলার উপর আমার কোনো ভরসা নাই।
এই আপা গালিগুলি দিয়েন না, এমনি পিনিকে আছি, কি বাজে বাজে কথা কন, এখন সময়ের অনেক দাম। এই আঙ্কেল কি করবেন জলদি জলদি কন তো।
মানুষ মারবি তোরা তো বেটা মনে হয় গরু ছাগলও মারতে পারবি না, সারাক্ষণই দুইটা পিনিকে থাকস।
আরে ফিনিক্স ছাড়া কাজ নেই।
আরে আব্বা কাজ করালে করো, নাহলে বিদায় দাও, যাও।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাইয়া তুমি কথা বলো না তো, তুমি যেরকম গাঞ্জা খর গোসাইছো এরকম কতগুলো গাঞ্জুটি।
তুমি পালাইতে পারলে আবার এক আনন্দ লাগে টাকা দিয়া, তুমি খালি বাড়ির ভিতরে পারো। হম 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 হম।
এ আপনাকে ফ্যামিলির ব্যাপার পরে করেন তো। টাকা কি 10 লাখ দিবেন? দিবেন?
আচ্ছা শোনো, এই বেটা তুই তখনই পড়ে যাস,
হ্যাঁ দিবেন টাকা? আঙ্কেল আমি কিন্তু খুব হট,
ভয় না, টাকা 5 লাখ দিমু, যা।
এক টাকা কম হলেও হইব না, 10 লাখ লাগবো, বড় দান,
তুই যে পারবি এটার কি গ্যারান্টি আছে?
100% গ্যারান্টি।
এ চল, করা লাগবে না।
আরে তুই রাখ না বেটা, বেশি করো সব জায়গায়, তুই বস তা আমি বস।
ঠিক আছে বসো, কিন্তু মনে রেখো কাম যদি উল্টা পাল্টা হয় আর কোনো রকম মিসগাইড হয়, তোমরা দুইটা তো কেঁচানি খাইবাই লগে যে বান্দির মতো।
আমি এর ভিতরে নাই, আমি আগেই বলে দিতেছি, এর ভিতরে আমি নাই।
আহ বড় ভাই সাইলেন্ট যাও না।
আমার হ্যাঁ কথা কইস না, আমি এর ভিতরে নাই, আগে
আঙ্কেল আপনি যান টাকা নিয়ে আসেন।
নেবো।
বলছি, বারবার বলতেছি, আমি এটার ভিতরে নাই।
এ আপা, এ আপা, এ আপা, একটু বাসা থেকে কেসিটা নিয়ে আসেন তো, বিশ্বাস করেন পিনিক উঠে গেছে কার্ড।
তুমি থামবা কি? কেসি দিয়ে কি করবেন? চুল কাটবেন?
আরে
গাঞ্জা খাইবো, গাঞ্জা তোর ঘরে যা।
মামা
মনটাই চাইতাছে একটা কাজ দিতে, হেইটা করতে পারে না, এসে গাঞ্জা খাইবো।
বুঝলাম না আঙ্কেল, বেয়াদবি করলেন কেন?
টাকা 10 লাখ, সারাদিনই তো বেটা মলম লাগাইতে থাকস।
এই মলমটা না লাগাইলে
গয়না ল।
আন্দাজ দিতে পারি না।
দেহ না কোন দিতে পারো, তাহলে উল্টা হামলায় তুমি ধইরা।
টাকা কিন্তু 10 লাখ দিছে, এবার যদি কোনো জাউরামি করেন তাইলে কিন্তু খবর আছে।
হ্যাঁ আঙ্কেল, 9 লাখ হলো তো আর 1 লাখ কই গেল?
তুই তো অনেক চালু হয়ে গেছিস গা।
ও সরি সরি আঙ্কেল, সরি।
পরে ওরে থিয়া কোন মহিলারে ধইরা মাইরা থিয়া বিয়ে নেবে না।
আমি কিন্তু আব্বা কোনো ভরসা পাইতেছি না।
এই যে আব্বা আমি আগেই কই, আমি কিন্তু এটির ভিতরে নাই, পরে কইবা আমার ধরবা, আমি কিন্তু এটির ভিতরে নাই বলে দিলাম আগে,
দেখছো তোমার পোলা কত বড় জাউরা।
আমি আগেই বলছি।
এই আপা, কথায় কথায় ল্যাঙ্গুয়েজ খারাপ করেন কেন?
হ্যাঁ ভাই যান তো, আপনি যান, কাজ যান।
আপনি তো আমাদের চেয়ে বড় যাউরে।
এ বেটা ইংরেজ আলীর ভূত, যা কইছে এটা কাম কর, যা।
যাইতেছি, নিজের হাজবেন্ডের মারতে কন আপনি বড় যাউরে, কাম ওই বয়সকে।
ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ লাগাই।
এরে কেডা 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 কে কে কে
ছিনতাইকারী,
বড় ভাই
কোন শালার ঘুরতে?
ছিনতাইকারী,
ডাকাত ঢুকছে বাসায়।
না, কোনো চিন্তাই টাকা দিয়ে করেন।
ডাকাত, ওই যে হাতে টাকা,
ও বড় ভাই আসসালামু আলাইকুম।
তার মানে
হ্যাঁ
যা তোরা যা।
আরে টাকা তো,
বড় ভাই আসসালামু আলাইকুম।
ডাকাত,
বড় ভাই
আসসালামু আলাইকুম স্যার,
আরে ডাকাত ধরো না,
বড় ভাই, হ্যাঁ বড় ভাইটা চুমা দে।
দোয়া রাখবেন।
হ্যাঁ বড় ভাইটা চুমা দিয়ে আয়।
আর ডাকাত,
আরে ধরো, গেল তো চলে গেল।
টাকাটা
আমি ধরে লইতেছি, আমি নিয়ে আসি টাকা নিয়ে চলে।
বুঝলাম না।
ডাকাত ছেড়ে দিলে তুমি।
ওরা ডাকাইত না, ওরা ভালো
কিসের ভালো নেশাখোর ডাকাত।
না।
আমার এই কোমর থেকে কি যেন বাইর করে ভয় দেখাইছে।
তুমি দেখো না কেমন নেশা পেশা করে উল্টায় পড়ে যাইতেছে, আর তুমি কও ভালো মানুষ।
আবার 3 লাখ টাকা দিয়েছেন আমার মারার লেগে,
ঠিক আছে
কা করে
আমি 4 লাখ দিছি, আমার কয়ে দিছে সব।
কি করে দিছে?
আর এই যে এখন 10 লাখ দিছেন, এটাও মারা গেছেন।
10 লাখ।
কিসের দোষ?
আমরা দিই নাই তো, ওরা নিয়ে গেছে চিন্তাই করে।
আয় আয় আয়
আব্বা
আরে মারা দেবো তো,
আব্বা
এনে আয় এনে আয় আর
আরে মারা দেবো।
এটা শোনো, ওইটা দিয়ে তোরা মনে করছে
কিছু কও না।
মাইয়ার বাড়িতে এসে কি মাইয়া দেয় যে কুকুর দেন? হুম, কার বউ? আমার বউ।
হুম,
ওরে প্রতিদিন মনে করেন যে ঘরের মধ্যে এমনি ধরমু আর এমনি করে ফালামু, প্রতিদিন মনে করেন যে এভাবে এভাবে দায়িত্ব মাইরা নাও।
ভাইয়াটার বাচ্চা বেটে তুমি এমনি মারো, বাচ্চা মারা দেবো, মা মারা দেবো না নাই মানে
বাচ্চা নাই, আন্দাজে অ্যাডভান্স কথা কোন কি দেখে। হ্যাঁ ওই যে কম কিছু
আব্বা
ব্যথা পাইতেছে তো।
বাইরে লেগে না আমাদের।
কে মারে আলাইব?
আল্লাহ যদি না চায় আমার মারতে পারবে?
এটা একটা কথা হইলো, তুমি মারা গেলাম মায়েরা বিধবা হইব না।
সমস্যা কি বুঝলাম না তো কিছু।
তুই আবার আনছস।
হ্যাঁ কি কয়, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ বিল্লাহ করি, রাতে তাহাজ্জুদের নামাজ পড়ি, জিকির আজকার করি, আমি এইসব কাজ করতে পারি? না। আল্লাহ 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 উমা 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 আল্লাহ।
শোনো,
তুমি আব্বারে মারতেছো কেন?
মারবি আমাকে? মার
না
মার মার।
তোমারে আমি মারব কেন?
ওরা না তার ছোট ভাই বলে,
কার ছোট ভাই?
তার ছোট ভাই
আমার ছোট ভাই? আল্লাহ, আমার ছোট ভাই যে সবাই ওই কি কম একজন হাফেজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে এরা।
আপনার মাইয়া অনেক চালাক, আমার চেক বই সবটি সরাইছে, আমার বাড়ির দলিল সরাইছে, সব আপনি বুদ্ধি দিচ্ছেন।
না, ওগুলি উঠায় রাখ।
না ওইগুলো তো আমি গোছায় রাইখা দিছি যাতে হারাই না যায়।
আরে কথা শোনো, দিনকাল ভালো না তো, এই জন্য উঠায় গুছায় রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো লক্ষ্মী বউ
আমার কি বলদ মনে করেন?
না।
না
আমি জাউরারও জাউরা।
জানি তো।
আপনি আমার থেকে বয়সে বড় হইতেন। আপনি সোজা রাস্তায় চলেন আর আমি এমনি চিকনে চলি। সাপ দেখছেন? সাপ কিন্তু সোজা হাঁটে না, সাপের থেকেও কিন্তু ডেঞ্জারাস আমি। প্রত্যেক রুমে সিসি ক্যামেরা লাগানো আছে। এই বাসায় এসে কি করেন না করেন সব আমি অফিসে বসে দেখি। দেখবেন পরে ক্যামেরা লাগাইছি, দেখাইতেছি। কি ভাবছেন এত সহজে সবকিছু মিস্টেক করে নেবেন? এই যে দেখ, এই যে দেখছেন, এই যে আপনি বসা, এই কেডা কইরি, কেডা রি আব্বা, দেখো দেখছ, দেখছেন?
দেখছো আব্বা সবসময় এমন করে আমার লগে।
আরে ওই ঠেললে লাভ নাই, তোর পিছনে সিসি ক্যামেরা লাগানো আছে, কই পারবি না, উপরে না নিচে। হে দেখছ, আরেকটা দেয়, দেখ আমারে যদি পাগল মনে করেন, এই যে দেখছেন বেডরুম, এই যে বেডরুম, তোর বেডরুম দেখ, দেখ ভালো করে।
বেডরুমে মানুষ সিসি ক্যামেরা লাগায়?
সব দোষ তোমার, আমার কোনো দোষ নাই আব্বা। আমি কি সত্যি কথা বইলা দিব আব্বা?
কি লিগা কইছিলি তুই?
আমি কইছিলাম না, তুমি কইছিলা?
তুই তো কইলি।
কইছি আমি, তুমি তো মনে করো হইলে সাই দিছ। ধরা খাই গেছেন, ধরা। আব্বা বোন জামাই কিন্তু ঠিক কইছে, তুমি ধরা খাই গেছো।
আমারে কইলে তোরে কইতাছে।
ফন্দে পড়িয়া বোকা কান্দে।
10 লাখ টাকা মারা গেছেন।
আব্বা টাকাটা তো তোমার আব্বা, ধরা খেলে তুমি খেয়েছো।
সমস্যা নাই, তোর ডিপিএস এর টাকা আছে না আমার অ্যাকাউন্টে?
শোনো, আমার ডিপিএস এর ভাঙতে গেলে আমার সাইন ছাড়া তোমার ভাঙতে পারবা না, টাকা উঠাইতে পারবা না।
এটি বাড়ির যেয়ে লিখসার দিস. যা কাপড় চোপড় গোছা।
কে?
তা রাখো না।
কই যাবো?
আচ্ছা থাক।
আচ্ছা আমার তো কোনো দোষ নাই, ওই আব্বার সাথে আর ওদের সাথে বুঝো, আমি বাসায় গেলাম, কাজ আছে আমার।
না না
ঠিকই আছে, যেমন কর্ম তেমন বল।
নগদের উপরে পোল্ট্রি নেই।
তোরে
মাইয়ার সংসারটা ভাঙ্গিয়ে দিলে আব্বা এমনি সি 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 আব্বা মানুষে কি কইব? হ্যাঁ
আরে না, দুইটা থাকে বিয়ান দিতে।
এটা তোমার কাজ।
তুই তো কইছস
আমি তো হ্যাঁ হ্যাঁ, তুমি তো একবারে সব আড়াই বাড়াই দিলা।
ভালো তো পারো না, কাঞ্জরি নেশা করবো লগে চলস,
কথা কইস না।
কি একটা জাউরা জন্ম দিছো দেখছো তুমি? তোমারই
কথা কইস না, কথা কে যাবা, তুই যাবা, তোর বাপে যাবা।
তুই আব্বা
যা কাপড় গোছা।
বাপটা যেমন মাইয়াটা ঠিকই আছে,
নিজে মনে খুব ভালো।
এই
হ্যাঁ
হিরঞ্জি লগে ঘুরে
তোমার যে হিন্দুর মতো দেয়।
ঢাকা শহরে সব হিরঞ্জি আর বন্ধু।
যা
মশা মারতে পারে না, মানুষ মারবো।
কই যাবো?
যা কাপড় গোছা,
কাপড় কোথায় কি করবো?
বাপের বাড়ি যাবি।
না
তুই ডাকাত,
না,
তুই ডাকাত।
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, বিশ্বাস করে যা করছে আব্বার ভাই করছে, আমি কিছু করি নাই।
তোর লগে আমার এনে সম্পর্ক হাতে ধরে নিজের সংসার মাইয়া লয়ে যান, নাহলে বুঝুন তো এই যে সিসি ফুটেজ দিয়ে আমরা দিব সব।
ঠিক আছে।
।
তোর বোনের লইয়া যা।
ওই যা, আব্বা গার্জিয়ান আছে তো, গার্জিয়ান নিয়ে যাবে।
সবকিছু
এই যে
আমি তোর গার্জিয়ান না। বলা
সবকিছু তোমাদের জন্য হয়েছে। ভালো হয়েছে না এখন আমার সংসারটা ভাঙছে?
সময় 1 মিনিট।
শোনো না, আমি কিচ্ছু করি নাই। আব্বা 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 আর ভাই করছে,
একদম মুখে দিয়ে।
আমি কিছু করি নাই তো।
ঠিকই আছে, একবার উচিত বিচার।
তুই আর কথা কইছ, তুই আর কথা কইছ, সব দোষ তো ওরই ছিল।
মার বান্দির ভিতরে মার,
ওরে মাইরা লাও।
বান্দির ভিতরে, বান্দির হিরঞ্চি মিরঞ্চি ধরে লই আইছে। হ্যাঁ, জীবনে একটা কুত্তা মনে হয় মারে নাই, মানুষ মারবো না।
হিরঞ্চি বিরঞ্চি ধরে লইছি, ঠিক আছে।
আমি তো প্রথম যখন আইছি তখনই বুঝছি, একটা এরকম করে আর একটা আইছে এমনি এমনি।
10 লাখ টাকা হাতে নিয়ে দিতে কে?
আমি তখনই কইছি যে বান্দির পুতের মশা মারতে পারবো না, মানুষ তো দূরের কথা।
10 লাখ টাকা, 10 লাখ টাকা তো তুমি হাতে তুইলা দিলে, আমি দিছি? আমি তো করে দিছি।
লাল পুত
এসব বিষয় কিছু জানি না, জানি না, জানি না। ভালো হয়েছে না এখন?
চোপ হেডমগিরি যাইছে, কয় ঢাকা শহরে আমার অনেক বড় বড় ছোট ভাই আছে যারা দিন দুপুরে মানুষ কয় প্যাকেট করে ফেলে, প্যাকেট করে ফেলে, প্যাকেট করে ফেলে।
হ্যাঁ আব্বা, বেশি কথা কইও না। ভাই কাপড় চোপড় গুছা যা।
কি আর কাপড় চোপড় গুছাইতাম, আমার সংসার আমি ঠিক করে দিয়ে তারপর যাবি।
আমার মনে হয় কি জানোস, 10 লাখের লোক আরো 5 লাখ করে দিয়া এ বান্দির পুতের মেরা আনার কাম।
ওইটাই করা উচিত ছিল।
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি।
তুমি নামাজ পড়ো বান্দির পুত, তুমি নামাজ পড়ো, আজানের সময় দরজা লাগাই দিয়া তুমি ঘরে বইয়া বইয়া ভিডিও দেখতে থাকো, ভিডিও।
জীবনেও দেখলাম।
শালার পুত
তুমি দেখো সেরি গো না ভিডিও।
সাস কি কইছে, কি দেখিছে রিকো? হ্যাঁ
তুমি কানে কম শোনো?
আমি খেয়াল করি নাই কি কইছে।
তোমার মাথা কইছে যাও আমি আইতাছি।
শালার কি একটা ঝামেলা বেড়ে গেলাম, কেউ চকির থেকে সাপ বেড়ে গেল। শালার তো কত বড় তেন্দর তেন্দর, আরে বিদায় করছিলি করছিলি টাকা সারা করতে রেখে দিয়ে দিতে আমারে 10 লাখ বাস খাইলাম।
যাক, ধান্দাটা কিন্তু ভালোই হয়েছে। 10 লাখ টাকা। বড় ভাই
ঠিক আছে হ্যাঁ তুই যা।
কি বুঝলাম না বড় ভাই, কি হলো এটা?
হ্যালো ধর ধর ধরবি ভিতরে ঢুকে তো আমি করলি কি লিগা? হুম, আবার কথা কস বড় ভাই বড় ভাই, কথা কবি না, দেয়া তো।
বড় ভাই, ভাই একটু পার্টনার নিলে তো কাজ হয় না।
আচ্ছা চল বাইরে।